পথে কাজ হওয়া অসম্ভব।
বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম।
But don't worry,
আজকে আপনাদের সাথে একটি এলইডি বাল্ব নিয়ে আলোচনা করব।
আপনাদের মধ্যেও একজন সচিন আছে। ওকে শুধু একটু সাহায্য করো আর সৎ পথে কাজ করতে দাও।
আপনারা যারা এলইডি বাল্ব কিনতে কিনতে সর্বশান্ত হয়ে গেছেন, প্রতিদিন আপনাদের এলইডি বাল্ব কিনতে হবে না।
ইনিও আপনাদের এই টিমকে জেতাবেন।
একটি এলইডি বাল্ব ইচ্ছা করলে আপনারা চার পাঁচ বছর অনায়াসে চালাইতে পারবেন।
আপনার বয়স বলছে আপনি রিটায়ার করতে চলেছেন,
আমরা যারা এলইডি বাল্ব কিনে নিয়ে আসি, নিয়ে আসলে দেখা যায় দুই তিন দিন জ্বলে, জ্বলার পরে আবার বাল্বটা নষ্ট হয়ে যায়।
মানে সন্তানদের জন্য ভালোই টাকা পয়সা জমিয়ে রেখেছেন আপনি।
আমরা করি কি, ফেলে দিয়ে আবার নতুন আরেকটা এলইডি নিয়ে আসি।
যে সন্তানদের নিজেদের যোগ্যতা থাকে তাদের বাবার ইনকামে কোনো ইন্টারেস্ট থাকে না, আর যদি পূরণ না হয় তাহলে যতই আয় করো দাম কম।
তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা ইচ্ছা করলে এরকম একটা এলইডি বাল্ব চার থেকে পাঁচ বছর আপনারা চালাইতে পারবেন অনায়াসে। তো আপনারা আসলে কিভাবে এই এলইডি বাল্বগুলো চালাইবেন, এজন্য আপনাদের সামনে আমার আজকে একটা ভিডিও করা।
এই অসৎ রোজগারের কোনো দাম নেই। সকালে উঠে যখন নিজের মুখটা আয়নায় দেখেন তখন আপনার লজ্জা করে এরকম রোজগার করে কি লাভ যেখানে শান্তিই পাওয়া যায় না।
আপনারা সামান্য একটু টেকনিক খাটাইলেই কিন্তু আসলেই সামান্য একটু টেকনিক খাটাইলেই আপনারা একটি বাল্ব, অল্প দামের বাল্বও তিন চার বছর খুব অনায়াসে চালাইতে পারবেন।
সার্ভিস কিভাবে করতে হয় সেটা বেকারদের শেখার সময় সরকারি অফিস থেকে যদি হতাশের মতো লোক থাকে তাহলেও বেশ পজিটিভ কথা।
তো আপনাদের আজকে একটা কমন জিনিস দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
এবার সবার মনে নিশ্চয়ই একটাই প্রশ্ন আসছে যে এরকম লোকেরা যদি ভয় দেখাতে আসে তাহলে আমরা কোথায় যাব?
আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ টেনে দেখেন, না টেনে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে একটা এলইডি বাল্ব কি করলে আপনি তিন চার বছর চালাইতে পারবেন।
কাজের জন্য।
দেখেন, একটা এলইডি বাল্ব যখন নিয়ে আসি, এই দেখেন ক্ষুদ্র ক্ষুদ্র বাল্বগুলা থাকে। এই বাল্বগুলা কিন্তু সব বাল্ব একবারে নষ্ট হয় না, এই বাল্বগুলা একবারে নষ্ট হয় না, হয়তো একটা দুইটা বাল্ব চলে যায়। তো আপনারা এই বাল্বগুলা জাস্টিফাই করে বের করবেন কিভাবে যে আসলে আমার কোন বাল্বটা চলে গেছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো এই প্রশ্ন সমাধানের জন্য আজকে আপনাদের জন্য আমার ভিডিওটি করা। আপনারা খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবেন যে আসলেই এটা এলইডি বাল্ব কোন বাল্বটা আমার চলে গেছে। এইটা যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন তাহলে খুব সহজেই মেরামত করে নিতে পারবেন। তো মেরামত করে নেবেন কিভাবে তাও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। দেখেন, আপনারা এরকম একটা এলইডি বাল্ব কেটে গেলে আপনারা এই বাল্বটা সরাসরি সিরিজে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে তারপর এরকম একটা তার নেবেন। এরকম একটা তার নিয়ে দেখেন, এরকম একটা তার নিয়ে এইভাবে দুই পাশে বাল্বের দুই পাশে ধরবেন। দুই পাশে ধরার পরে দেখবেন লাইটটা জ্বলে উঠছে। তাহলে বুঝবেন যে যে বাল্বটা আপনি এভাবে শর্ট করে দিয়েছেন, শর্ট করে দেওয়ার পরে যদি বাল্বটি জ্বলে ওঠে তাহলে আপনার ওই বাল্বটা নষ্ট। আর তারপরে আরেকটা বাল্ব শর্ট করে দেখবেন, যদি জ্বলে ওঠে তাহলে বুঝবেন আপনি ওই বাল্বটা নষ্ট। ওই বাল্বটা সুন্দর করে উঠিয়ে তারপর তাতাল দিয়ে আপনারা সরাসরি শর্ট করে দিবেন, দুইটা পয়েন্ট শর্ট করে দেবেন। শর্ট করে দেওয়ার পরে ইনশাল্লাহ আপনার বাল্বটা খুব সুন্দরভাবে জ্বলবে। এভাবে যে কয়টা বাল্ব কাটা আছে আপনারা খুব সহজেই উঠিয়ে শর্ট করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সামান্যতম উপকার আসলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।